আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে নতুন ORGANIC BOSS কোর্সে স্বাগতম। এই কোর্সটা তোমাদের জন্যই লঞ্চ করা, তোমাদেরকে অর্গানিক কেমিস্ট্রির একটা ডিফারেন্ট একটা ফিল দেবো ইনশাআল্লাহ। এখন মূল কথা যেটা সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে আমাদের অনেক ভয়, অনেক ভীতি, আসলে আমরা এটা ঠিক মতো পড়তে পারি না বা পড়লে বুঝতে পারি না, কিংবা আমাদের প্র্যাকটিসটা ঠিক মতো হয় না। সব কিছু জিনিসের মাথায় রেখে আমাদের এই কোর্সটা ডিজাইন করা, ঠিক আছে? এই কোর্সে আমরা কি কি করব সব কিছু তোমাকে ইন ডিটেলসে আগে এক মিনিটে বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, আমরা হচ্ছে এই কোর্সে মূল বই অর্থাৎ হাজারী স্যারের বই, কবির স্যারের বই লাইন বাই লাইন পড়ে ফেলবো। তাহলে মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি কিংবা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে বেসিকটা দরকার, একই সাথে বোর্ড পরীক্ষায় আমি ফাটাফাটি রেজাল্ট করতে পারবো। নাম্বার ওয়ান এটা। এবং নাম্বার টু হচ্ছে মেডিকেলের যাবতীয় বিগত সালে যতগুলো কোয়েশ্চেন আসছে সবগুলো সলভ করব, বুয়েট, কুয়েট, সিকেরুয়েট সহ ইঞ্জিনিয়ারিং যতগুলো কোয়েশ্চেন আসছে সবগুলো সলভ করব। এবং বোর্ড পরীক্ষার বোর্ড পরীক্ষার জন্য টপিক ভিত্তিক আমরা সৃজনশীল এমসিকিউ সলভ করব, ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউ সলভ করবো, রিটেন পার্ট সলভ করবো। তাহলে ইনশাল্লাহ আমাদের এই বিষয়গুলো কভার হয়ে যাবে। একই সাথে আমরা আরেকটা মজাদার একটা বিষয় করব, সেটা হচ্ছে আমরা একটা যৌগ থেকে হুট করে আরেকটা যৌগে কিভাবে কনভার্ট মানে কনভার্ট করা যায়, হ্যাঁ কিভাবে যাওয়া যায়, সেই প্রসেসগুলো আমরা শিখবো, যেটাকে বলা হয় জৈব রসায়নের রুট ম্যাপ। তাহলে এই কোর্সটা হতে যাচ্ছে তোমার জন্য একটা মানে দারুণ সুযোগ জৈব রসায়নকে নিজের আত্মস্থ করে নেওয়ার জন্য। সো এই কোর্সটার এই কোর্সে সবাইকে আবারও স্বাগতম জানাই স্বাগতম জানাই। এবং এই কোর্সে কিন্তু আমরা একটা বিশাল অফার রাখছি। হ্যাঁ, কোর্সের প্রাইস কিন্তু নর্মালি কত দেখো তেরোশো টাকা, বাট আমি বলছি প্রথম তিনশো জনের জন্য নয়শো টাকা করে রাখবো। এবং এই কোর্সে যারা যারা ভর্তি হওয়ার সবার জন্য একটা করে সারপ্রাইজিং গিফট থাকবে। এবং ভর্তি হওয়ার যাবতীয় নিয়ম আমি এখানে লিখে দিয়েছি, তারপরে তোমরা হচ্ছে ভিডিওতে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে গেলেই দেখতে পাবা। ওকে ফাইন। সো আমরা হচ্ছে এই কোর্সে সবাইকে ভর্তি হওয়ার জন্য উদ্বুদ্ধ করবো এবং তুমি এবং তোমার ফ্রেন্ড যারা যারা ভর্তি হতে চাও সবাই হচ্ছে দ্রুত আমাদের হচ্ছে এই কোর্সে ভর্তি হয়ে যাও এবং ক্লাস শুরু হবে খুব দ্রুত ইনশাআল্লাহ। Thank you.